প্রিয় মৎস্য চাষিরা, যারা চুন লবন পটাশ দিয়ে মাসিক ডোজ করেন, আমি এভাবে তারা আমার ভিডিওটা দেখতে পারেন। আমি এভাবে নেট কাপড় দিয়ে চুনগুলো সেকে নেই, তারপরে এটাতে পটাশ মিশিয়ে দেই। পটাশ মিশিয়ে ভালো করে নাড়া দিই। আর এটা একটু দানাদার পটাশ, কতক্ষণ ভিজিয়ে রাখি। আর আগেই কিছু মানে কাপড়ে রেখে বাইরে নিছি। এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপর এই যে হাতে না দিয়ে একটা ভাঁজ দিয়ে নাড়া দিচ্ছি, যাতে লবণ চুন লবন পটাশ একসাথে ভালো করে মিশে। আর কোনো অবস্থাতেই দানাদার দেওয়া যাবে না, তাহলে মাছে খেয়ে ফেলবে। আমি হাতে হ্যান্ড গ্লাভস দিয়ে নিচ্ছি, কারণ পটাশ হাত লাল হয়ে যায়, যা 2-3 দিন পর্যন্ত থাকে। যদি কারো হাত লাল হয়ে যায় তাহলে আপনারা লেবুর রস দিয়ে সেটা সহজে পরিষ্কার করতে পারবেন। আমি এভাবে আমার মাসিক ডোজ করি। 10 গ্রাম পটাশ প্রতি শতকে 5-7 ফিট পানির জন্য প্রয়োগ করি এবং 200 গ্রাম হারে চুন আর 200 গ্রাম হারে লবণ প্রয়োগ করি মাসে। তো ধন্যবাদ সবাইকে।